সবসময় ভাবি যে হচ্ছে আমাদের লাইফের প্রথম বাইক হইতে হবে স্পোর্টস বাইক, দেন হচ্ছে দামি বাইক, 7 লাখ 8 লাখ টাকা দামের বাইক, ঠিক আছে। দেন অনেকে হচ্ছে এটাও করে যে 7-8 লাখ টাকা দিয়েছে বাইক কিনা ফেলে লাইফের প্রথম বাইক, তারা হচ্ছে জীবনে সবচেয়ে বেশি কট খায় ভাই। আমার নিজের চোখেও দেখা, ইভেন বাস্তব উদাহরণ দেখছি অনেক অনেক ফ্রেন্ড সার্কেলও দেখছি যে দামি দামি বাইক লাইফে প্রথম কিনে মারা খায় যায়। এই মারাটা যে কত দূর যায়, যে খাইছে হ্যাঁ জানে যে কত দূর গেছে। সবার কি অবস্থা? আমি আপনাদের বড় অ্যাজ ইউজুয়াল আবার এসে পড়ছি আপনাদের মাঝে। তো রাস্তা অনেক জ্যাম, আর কি বলবো ভাই, আমার এক ছোটো ভাই নতুন বাইক কিনবে, তাই মাথা মোটা গরম, ওর R15 বা GSX ছাড়া কোনো বাইকই কিনবো না। তো একটা বয়স থাকে একটা ছেলে মানুষের যে হচ্ছে তার ফ্রেন্ডে R15 আছে বা হচ্ছে তার একটা কাজিনের আছে, যারই আছে, তার পরিচিত কারো R15 বা GSX আছে, সে হচ্ছে কম দামি বাইক কিনবে না, তার ফ্যামিলি সে প্রেশার টেশার দিয়ে সে হচ্ছে স্পোর্টস বাইক কিনা ফেলে। লাইফে এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় ভুল পোলাপাইনগুলো। কেন জানেন? সাপোজ ধরেন আমার কাছে অপশন ছিল GSX কিনার, আমার কাছে অপশন ছিল R15 কেনার, আমি কেন কিনি নাই? কত হচ্ছে ভাই, আমি এখনও পালাই শিখি নাই গাড়িটারে। আমি প্রথম থেকে যদি বড় জিনিস দিয়ে শুরু করি তাহলে হচ্ছে আমি এটা মাঝখান দিয়ে হচ্ছে আমি ডাউনফলে চলে যেতে পারি। কারণ হচ্ছে এটা বাইকের মেনটেন্যান্সে বহুত ব্যাপার আছে, একটা ফ্যামিলি থেকে সব মেনটেন্যান্স কখনোই দিবে না, যে সব আপনার গাড়ি কোনো কিছু মডিফাই করবেন ওইটার জন্য আপনাকে কখনো ফ্যামিলি এতটা সাপোর্ট দিবে না বাসা থেকে। তো এটার জন্য কি হয়, আমরা অনেক সময় নতুন বাইক 2 বছর চালাইতে পারি না বা 1 বছর চালাইতে পারি না, 5-6 মাস বেচা 5-6 মাস চালায় বেচা ফেলতে হয়। কারণ হচ্ছে যে আমি চালাইতে পারতেছি না, টাকা নাই। এই জন্য আমার কাছে মনে হয় যে এটা যে যারা বাইক কিনবেন বা নতুন বাইকার হইতে চাইতেছেন বা নতুন বাইক চালানো শিখছেন, বাইক কিনবেন, তাহলে হচ্ছে আমার কাছে যেটা বেশি প্রেফারেবল মনে হয়, এটা আমি করি নাই বাট আমি আপনাদেরকে রেফার করি যে সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনুন। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর আপনি ওটা চালান, ওইটা 5-6 মাস ধুমছে চালান, ইচ্ছা মতো নষ্ট করেন, অ্যান্ড then যা হচ্ছে আপনি ভালো একটা বাইক কেনার কথা ভাবেন। বা হচ্ছে আপনি নতুনই কিনতে চাইলে নতুনই কিনেন, যেমন আমি FIBS কিনছি, বা আপনি চাইলে নতুন ভালো বাইক কিনতে পারেন, পালসার, সুজুকি, এনিথিং এলস, একটা কমিউটার বাইক কিনেন, কিনা 1 বছর 2 বছর 3 বছর চালান, অ্যান্ড then যা ভাবেন যে হচ্ছে আপনি স্পোর্টসে যাবেন। এখন হুট করে আমি হাতি পালা শিখি নাই বা হাতি পালবো কীভাবে এটাই জানি না, আবার আমি হাতি কিনা ফেলছি, হাতি কী খাবার খায়, হাতির খরচ কত আমি জানি না। তা হাতি কিনা ফেলার পর কেনার পর আপনি কী হয়ে যাবেন জানেন, আপনি একটা খরচটা নিতে পারবেন না। এখন যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে একটা হিসাব আছে যে আপনি একটা 20 থেকে 22 হাজার টাকা চাকরি করতেছেন, আপনার ফ্যামিলিতে টাকা পয়সা দেওয়া লাগতেছে না, তাহলে আপনি রিপসুল, আপনি যে বড় জিনিসও কিনেন কোনো প্যারা নাই। বাট যখন হচ্ছে আপনি ইনকাম করতেছেন না, খরচ খালি খালি পকেটে গাড়ি কিনতেছেন, আপনার বাপ মা বা ফ্যামিলির প্রেশার দিয়ে কিনতেছেন, তখন হচ্ছে ওই বাইকটা আপনি আসলে বেশি দিন চালাতে পারবেন না।
তো হিস্ট্রি বলি, আমার একটা বড় ভাই ছিল, এলাকার বড় ভাই, তো আমার ক্লোজ বড় ভাই। তো ও আমাকে একদিন বলতেছিল, রাফি কখনো ফ্যামিলিকে নারাজ করে বাইক কিনো না। তাই আমি বললাম কেন ভাই? কয় দেখো আমার লাইফে আমি একবার বাইক কিনছিলাম, আমার ফ্যামিলিকে না জানা, সবাই অপছন্দ করতো বাইকটা, আমি না জানা একটা RTR কিনছি। আমি লাইফে প্রথম অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট খাই, যে অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইকটা পুরো শেষ, আমি আমার হাতও ভাঙছে। এন্ড আমি আমার ফ্যামিলির বুঝে শোনা দেন হচ্ছে আমি আবার নতুন একটা কিনি, ফ্যামিলির থেকে পারমিশন নিয়ে কিনি। এটা হচ্ছে আমার কাছে মনে হয় বেস্ট অপশন। আপনার ফ্যামিলি রাজি না থাকলে অবভিয়াসলি বাইক কিনেন না ভাই, কারণ বাইকের হাজার রকম হচ্ছে মানে খরচ আছে, মানে এগুলো বইলা ভাই বুঝাতে পারবো না। আমি যখন বাইক কিনি তখন ভাই আমি এটাই ভাবছিলাম যে বাইকের কোনো খরচ নাই, চিল, আমি বাইক খালি চালামো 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 চালামো। বাট এক বছর যেতে না যেতে আমার কাছে প্রচুর পেন লাগে এই খরচগুলো। বাট শখের আগে কিছুই নেই। তাই আপনাকে সবসময় সাজেশন দিই যে বাইক কেনার আগে অবভিয়াসলি হচ্ছে আপনার একটু ভাইবা চিন্তা কিনেন। আর আমি একটু ছোটোখাটো মানুষ, ছোটোখাটো হচ্ছে একটু আপনার কী বলে সাজেশন দিতে পারি যে আপনার লাইফে প্রথম বাইক কী কী নিতে পারেন। যেমন আপনার বাজেট ফ্যাক্ট করে যে 2 লাখ টাকা বা 3 লাখ টাকা বাজেট রাখেন লাইফের প্রথম বাইক যখন আপনি কিনবেন। 10 লাখ 8 লাখ 9 লাখে যায় না, রয়্যাল এনফিল্ড টেনফিল্ডে যায় না, মারা খায় যাবেন। রয়্যাল এনফিল্ড কখনো একটা মানুষের জন্য ভালো চয়েস হবে না যখন সে বাইক প্রথম চালাবে, প্রথম বাইক হবে, কারণ এটার অনেক ওয়েট, ওটা অনেক মেনটেন্যান্স, অনেক ইস্যু আছে। যে একজন প্রপার রাইডার দেন তার জন্য সে রয়্যাল এনফিল্ড পারফেক্ট। বাট একটা রয়্যাল এনফিল্ড বাইক আপনি ডেইলি ইউজিংয়ের জন্য আমার কাছে মনে হয় না বাট প্রেফারেবল। বাট এটা যার যার ইচ্ছা, যার যার পছন্দ। আমি আপনাকে যে সাজেশন এটাই দিতে পারি, যদি আপনি আপনার লাইফে প্রথম বাইক হিসেবে কিছু কিনতে চান তাহলে বলবো সুজুকি FI কিনতে পারেন। সুজুকি মনোটনটা কিনেন না, কারণ পিছনের জাম্প ওইটা এখন ওল্ড হয়ে গেছে। তাও অনেক মানুষ নতুন গ্রাফিক্স যেগুলো আসে সেগুলো কিনতেছে। আপনারা চাইলে হচ্ছে হিরো এক্সট্রিম কিনতে পারেন, 125 সিসি ভিতরে ভালো একটা বাইক। দেন হইতেছে আপনার সেকেন্ড হ্যান্ডের ভিতরে যে কোনো বাইক কিনতে পারেন। সেকেন্ড হ্যান্ডের ভিতরে আপনি R15 চাইলে কিনতে পারেন, সমস্যা নাই যে সেকেন্ড হ্যান্ড হয়ে থাকে। বাট ফার্স্ট হ্যান্ড এত টাকা দিয়ে না কেনাটাই preferable. And then Pulsar N160 কিনতে পারেন, পালসার 250 থেকে N160 কেনাটাই প্রেফারেবল, কারণ আপনার প্রথম বাইক ইউজার। দেন হচ্ছে 125 সিসি গাড়ি বাইক কিনতে পারেন, 150 সিসির ভিতরে যে কোনো বাইক আপনি কিনতে পারেন। দেন অনেক বাইক আছে, হিরো আছে, হন্ডার আছে, এক্স ব্লেড আছে, হর্নেট আছে, হর্নেট 2.0 আছে, কিনতে পারেন। বাট প্রথমেই ভাই কখনো এই ভুল কাজটা করেন না যে বাইক চালানো শুরু করতেছেন বাট হচ্ছে স্পোর্টস বাইক দিয়া, তাহলে হচ্ছে আপনি জীবনে সবচেয়ে বড় মারা খাবেন। আপনারা জিনিস খেয়াল করবেন কারা বেশি অ্যাক্সিডেন্ট করে স্পোর্টস বাইকে, যারা হচ্ছে নয় নয় বাইক চালায়, নয় নয় বাইক চালানো শিখছে, তারাই বাপ মার থেকে প্রেশার দেওয়া, যেমনি হোক কিনছে R15 GSX-R, হ্যাঁ রেপসোল ম্যাপসোল GPX TPX কেনার পর ওরাই বাইক কন্ট্রোল করতে পারে না, ওরাই যা ক্র্যাশটা করে। আমি দেখছি যারা অ্যাক্সিডেন্ট করছে বেশিরভাগ নিজের দোষে, বা হচ্ছে আমি মানে আমি সাপোজ নিজের চোখে দেখা একজন অ্যাক্সিডেন্ট করছে তার নিজের দোষে, তার গাড়ির ওয়েট অলমোস্ট 175 কেজি, কন্ট্রোল করতে না পাইরা হচ্ছে সে হচ্ছে অ্যাক্সিডেন্ট করে ফেলে, অ্যান্ড then say spot dead হয়ে গেছে, কারণ তার ওই ক্যাপাসিটি ছিল না একটা বাইক এত ওজনের একটা বাইক কেমনে সে হ্যান্ডেল করবে।
তো এই জন্য ভাই অনেকে আমার ভিডিও দেখে কোনো রিয়াকশন টিয়াকশন দেন না, এটা আপনাদের ব্যাপার। বাট আমার কাছে মনে হয়েছে যে এটা জানানো উচিত যে আপনার লাইফে প্রথম একটা বাইক বা নতুন একজন বাইকার হিসেবে আপনি জয়েন করতে চাইতেছেন, বাইক কিনতে চাইতেছেন, আপনার লাইফে বাইক কিনবেন ফার্স্ট, চালাইতেও পারেন না, শিখবেন এটা দিয়ে দেন হচ্ছে আমি বলবো সেকেন্ড হ্যান্ড। অ্যান্ড then যদি সেকেন্ড হ্যান্ডে আপনার মন না ভরে বা পছন্দ না, সেক্ষেত্রে আপনি নিউর ভিতরে হচ্ছে কমিউটার ভিতরে বাইকগুলো কিনেন, 100 সিসি বা 125 সিসি, 155 সিসি বা 160 সিসি, বাট কখনো 250 সিসি বা স্পোর্টসের দিকে যায় না, কারণ ওইটা মেনটেন্যান্স বা হিউজ, আর ওইটা আপনার শিখতে গেলে অনেক প্যারা, কারণ ওই স্পোর্টস বাইকটা কখনো বাইক চালানো শেখা যায় না, সবসময় মাথায় রাখবেন। তো আমি এখন আছি কড়াইলে, পরিচিত একটা এলাকা, বেশিরভাগই শীতকালে আগুন লাগে, স্বাভাবিক বস্তিগুলোতে দেখবেন শীতকালে বেশি বেশি আগুন লেগে যায়। তো আজ এই পর্যন্তই, বেশি না গেজাই। আর যারা বাইক কিনবেন একটু ভাইবা চিন্তা কিনেন, আপনাদের জন্য ভালো হবে। যদি আমার একটু মানে পছন্দ করেন কেউ বা নতুন বাইক কিনবেন ভাবতেছেন, একবার এই ভিডিওটা দেখে আপনি একটা কমেন্ট করে দিন যে আমি ঠিক বলছি কিনা খারাপ বলছি। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।